TikTok video viral করবেন কিভাবে? প্রতিটা TikTok ইউজারের স্বপ্ন থাকে যদি আমার ভিডিওগুলো ভাইরাল হইতো। আজকে সেই ট্রিকটাই বলে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো আমরা যে আইডিতে ট্রিক লাগাবো সেই আইডিতে চলে যাব। তারপর প্রোফাইলে চলে যাব, যাওয়ার পর উপরে থ্রি লাইন আছে, এখানে চাপ দিব। সেটিং অ্যান্ড প্রাইভেসি, প্রাইভেট, এখানে যাব। প্রাইভেট অ্যাকাউন্ট, এটা যদি আপনার অন থাকে তো অফ করে দেবেন। এটা অন রাখলে হয় কি, এটা শুধু আপনার ফ্রেন্ডরাই আপনার অ্যাকাউন্টের ভিডিওগুলো দেখতে পারবে, বাইরে কেউ দেখতে পারবে না। আর এটা যদি অফ রাখেন তাহলে আপনার অ্যাকাউন্টে সবাই আপনার ভিডিওগুলো দেখতে পারবে, তাই এটা সবসময় অফ রাখবেন। তো এখান থেকে ব্যাক চলে আসবেন। আমরা যেহেতু এই আইডিতে ট্রিক লাগাবো তাই এই আইডির ইউজার নেমটা কপি করে নেব। তার আগে আরেকটা কথা বলে রাখি, এই ট্রিকটা অ্যাপ্লাই করতে হলে আপনার TikTok পাঁচটা ফেক অ্যাকাউন্ট লাগবে। যাদের অলরেডি আছে তারা এখনই ট্রাই করে দেখতে পারেন, আর যাদের নাই তারা কীভাবে TikTok ফেক অ্যাকাউন্ট খুলবেন সেটা অন্য কোনো একটা ভিডিওতে দেখাই দেব। তো যাই হোক, এই এখন এই আইডিটা লগ আউট করে দেবো আমরা। দেওয়ার পর অন্য একটা আইডি লগ ইন করে নেব। এইখান থেকে আমরা চলে যাব, যাওয়ার পর যেটা আমরা কপি করেছিলাম যে নামটা, এটা এখানে প্রেস করে দেবো, দেওয়ার পরে সার্চ দেবো। তারপর আমাদের ওই আইডিটা চলে আসবে। তো ওই আইডির ভিতরে ঢুকবেন, ঢোকার পর ভিডিওটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখবেন লাইক কমেন্ট এগুলো কিচ্ছু করবেন না আপনি, আপনি সরাসরি শেয়ার বাটনে চাপ দেবেন। দেওয়ার পর প্রথমত আপনি ভিডিওটা রিপোস্ট করে দিবেন, তারপর পাঁচটা কপি লিঙ্ক করে দিবেন। এক, দুই, তিন, চার, পাঁচ। তো আমাদের পাঁচটা কপি লিঙ্ক করাও শেষ। আবার শেয়ার বাটনে চাপ দেবো। দেওয়ার পর দেখেন যে রিপোর্ট নামে একটা অপশন আছে, পতাকা, এইখানে রিপোর্ট নামে অপশন, এইখানে চাপ দিবেন। তারপর একদম নিচে চলে যাবেন, তারপর দেখেন যে আদার্স লেখা আছে, আপনি এইখানে চাপ দিবেন। দেওয়ার পর সাবমিটে চাপ দিবেন, দেওয়ার পর ডানে চাপ। তো আমাদের একটা রিপোর্ট করা শেষ হয়ে গেছে। এইভাবে পাঁচটা রিপোর্ট করতে হবে। ভিডিওটি লং হওয়ার কারণে আমি সম্পূর্ণভাবে দেখাইলাম না, তবে এখানে মার্ক করে দিলাম। বাকি চারটা আইডি দিয়ে একটা একটা করে এখানে রিপোর্ট করে দিবেন, সেম আমি যেভাবে করেছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।